আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্ন নিয়ে। এটি তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন, আর একে আমাদের স্কুলের যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নটি তোমাদের সাথে আলোচনা করতেছি। এই প্রশ্নটি তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নটি কেমন হবে এবং কি কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। আর এই ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি কি ধরনের প্রশ্ন তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে করা হবে। এখানে দেখো তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100, বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে 20। এখানে তোমাদের 10টি বহু নির্বাচনীয় দিতে পারে, তবে 20টি দিবে। 20টি সাধারণত বহু নির্বাচনী ইসলাম ও নৈতিক শিক্ষায় বহু নির্বাচনী 20টি প্রশ্ন দেয়। এখানে বলা আছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে সঠিক যে উত্তরটি সেটি খাতায় লিখবা। আমি এখানে সঠিক উত্তরগুলো বলবো না, কারণ তোমাদের উপর ছেড়ে দিলাম যে সঠিক উত্তরগুলো তোমরা পারো কিনা। সবাই কমেন্টে লিখবে যে সঠিক উত্তরগুলো কার কার সঠিক হয়, আমি দেখবো তার জন্য। আর যে 80 নম্বরের সিকিউ মানে অন্যান্য প্রশ্ন, সেগুলো তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে বহু নির্বাচনী 20। এখানে দেখো 1 নম্বরের প্রশ্নটি আছে কাদিরুন শব্দের অর্থ কি। এখানে 4টি অপশন দেওয়া আছে, যেটা সঠিক সেটা তোমাদের খাতায় লিখতে হবে। এরপর দেখো রিসালাত শব্দের অর্থ কি, এখানে 4টি অপশন দেওয়া আছে। এরপর আছে সামাদ শব্দের অর্থ কি, আল্লাহর প্রতি অনুগত্য প্রকাশের সর্বোত্তম পন্থা কোনটি, মনোযোগ দিয়ে সালাত আদায় করলে কি হবে, জীবনকে সুন্দর করে গড়ে তুলতে প্রয়োজন কোনটি, এখানে 4টি অপশন আছে। কোরআন শব্দের অর্থ কি, মাক্কি সূরা কয়টি, মানব জাতির হেদায়েতের প্রধান উৎস কোনটি। এই সঠিক অপশনগুলো কিন্তু তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবা। 10 নম্বর হচ্ছে আজ জিকর শব্দের অর্থ কি। 11 নম্বর কাকে খুশি করতে বারবার দেখতে যাওয়া উত্তম, এক মুসলমানের উপর অন্য মুসলমানের কয়টি হক আছে। এরপর দেখো এখানে 12টি। এরপর হচ্ছে 13 নম্বর, এটা 12 নম্বরের অপশন। এরপর 13 নম্বর অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া কার আদর্শ, অপচয় ও কৃপণতার মাঝামাঝি পন্থা কি। 15 নম্বর প্রতিবন্ধীরা কিসের অবিচ্ছেদ্য অংশ, কিসের মাধ্যমে মানুষের বিপদ আপদ দূর হয়, যুদ্ধলব্ধ সামগ্রীকে কি বলা হয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পিতার নাম কি, ইসলামের মৌলিক বিষয় কয়টি, পুনরুত্থান শব্দের অর্থ কি। এখানে উত্থান বানানটা ভুল হয়েছে। এরপর 2 নং প্রশ্ন দেখো, সংক্ষেপে উত্তর দাও। এখানে 25 দুগুণে 50, কয়টা দেবা? 25টা। কারা আল্লাহর মনোনীত ব্যক্তি? খাতামুন নাবী শব্দের অর্থ কি? খতমে নবুয়ত কাকে বলে? রিসালাত কাকে বলে? খাতামুন নাবিন কাকে বলে? সর্বোত্তম ইবাদত কি? নফল শব্দের অর্থ কি? নফল সালাত কখন আদায় করতে হয়? সর্বোত্তম নফল সালাত কোনটি? তাহাজ্জুদ সালাত সর্বনিম্ন কত রাকাত আদায় করা যায়? সালাতুল ওয়াবিনের বিধান কি? শবে বরাত পালিত হয় কোন মাসের কত তারিখ? রমজান মাসে রোজা পালন করার বিধান কি? ঠিক আছে, রমজান মাসের বিধান পালন করা কি? এরপর দেখো রমজানের চাঁদ দেখার বিধান কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি চন্দ্র মাসে কোন 3 দিন রোজা রাখতেন? কোরআন শব্দের অর্থ কি? হাদিস কাকে বলে? আখলাকে হামিদাহ কি? দানের কি কি উপকারিতা রয়েছে? পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম লিখিত সংবিধানের নাম কি? মদিনার মুনাফিক সর্দার কে ছিল? কত সালে বদর যুদ্ধ সংগঠিত হয়? ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেন? ইব্রাহিম আলাইহিস সালাম এর উপাধি ছিল কি? কার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়? এরপর 2 নং, এটা 3 নং কিন্তু 2 নং না। এরপর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5.50। মদিনা সনদ কেন প্রণয়ন করা হয়েছিল বুঝিয়ে লেখো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দাও। ফতহুম মুবিন বলতে কি বোঝো ব্যাখ্যা করো। প্রতিবন্ধী ব্যক্তির মর্যাদা সম্পর্কে আলোচনা করো। রোগীর সেবা করার উপকারিতা বর্ণনা করো। আখলাক বলতে কি বোঝায়? আল কোরআনের অর্থ সহ 5টি নাম লেখো। কোরআন জ্ঞান বিজ্ঞানের উৎস ব্যাখ্যা করো। রমজান মাসের ফজিলত বর্ণনা করো। নফল সালাতের গুরুত্ব বর্ণনা করো। খাতামুন নবীনকে খতমে নবুয়তের প্রমাণ হিসেবে মহাগ্রন্থ আল কোরআনের দলিলটি তুলে ধরো। কেন নবী রাসূল প্রেরণ করা হয়েছিল? আল আসমাউল হুসনা বলতে কি বোঝো, এর গুরুত্ব ব্যাখ্যা করো। এই ছিল তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার যে প্রশ্নটি, সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হয় এই প্রশ্নটি তোমরা দেখে বুঝতে পারলা যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটির প্রশ্নটি কেমন হবে এবং কি কি ধরনের প্রশ্ন তোমাদের আনসার করতে হবে এবং কোন রঙে কি প্রশ্ন থাকবে।
আমি মনে করি বুঝতে পেরেছ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবা, আর কমেন্টে তোমার মতামত জানাবা, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা যে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর অন্যান্য বিষয়ের প্রশ্নগুলো কিন্তু তোমাদের দিয়ে দেব, সেটি আই বাটনে গিয়ে প্লেলিস্টে দেখে নিতে পারো। এবং তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।